ফিলিস্তিন জিন্দাবাদ, কাশ্মীর জিন্দাবাদ। একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র ইয়েমেন, ভারত পাকিস্তান জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মার্কিন বিমানবাহী রণতরীতে হামলা, সাগরে নিখোঁজ ষাট মিলিয়ন ডলারের যুদ্ধবিমান। এবারে জানিয়ে দিব ভারত হামলা চালালে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে পাকিস্তান। আরও জানাবো দখলদার ইসরায়েলি চাপ তোয়াক্কা না করেই পারমাণবিক কর্মসূচির পথে হাঁটছে ইরান। এবারে থাকছে ভারত পাকিস্তান উত্তেজনা, যে বার্তা দিলেন রিসেপ তাইয়েপ এরদোগান। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানে ভয়াবহ বিস্ফোরণ, নিহত বেড়ে সাত। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মার্কিন বিমানবাহী রণতরীতে হামলা, সাগরে নিখোঁজ ষাট মিলিয়ন ডলারের যুদ্ধবিমান। লোহিত সাগরে চলমান মার্কিন বিমানবাহী রণতরী থেকে টো ট্রাক্টর সহ একটি মার্কিন যুদ্ধ বিমান সাগরে পড়ে নিখোঁজ হয়েছে। গত সোমবার এই ঘটনা ঘটে বলে মার্কিন সেনাবাহিনী জানিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, হুতি গোষ্ঠীদের ছোড়া গুলি এড়াতে বিমানবাহী এই রণতরীটি যখন দ্রুত বাঁক নিচ্ছিল তখন একটি এফ এ এইটিন যুদ্ধবিমান ইউএনএন ট্রুম্যান থেকে পড়ে যায়। ইয়েমেনের এই সশস্ত্র গোষ্ঠীটি এর আগেও বিমানবাহী রণতরী ট্রুম্যানকে লক্ষ্য করে একাধিক হামলা চালিয়েছে। এই ঘটনার সময় ক্রুরা বিমানবাহী জাহাজ ট্রুম্যানের হ্যাঙ্গার বেতে থাকা এফ এইটিন সুপার হর্নেট যুদ্ধবিমানটির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, যার ফলে এই যুদ্ধ বিমানটি সাগরে পড়ে যায়। এছাড়া একটি টো ট্রাক্টর সাগরে পড়ে যায়। বিমানটি সাগরে পড়ে যাওয়ার আগে নাবিকরা বিমানটিকে টেনে নিয়ে যাওয়ার জন্য তাৎক্ষণিক পদক্ষেপ নিয়েও ব্যর্থ হন। দ্বিতীয় একজন মার্কিন কর্মকর্তা সিএনএনকে জানিয়েছেন, এই বিমানটি সাগরে ডুবে গেছে। নৌবাহিনীর মতে একটি এফ এইটিন যুদ্ধ বিমানের দাম ষাট মিলিয়ন ডলারেরও বেশি। এক বিবৃতি অনুসারে সকল কর্মীদের খোঁজ নেওয়া হয়েছে, তারা সুস্থ আছে। তবে একজন নৌবাহিনীর নাবিক সামান্য আহত হয়েছেন বলে জানা গেছে। এ বিষয়ে তদন্ত চলছে। গত পাঁচ সপ্তাহেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্র প্রতিদিন বিমান ও নৌ হামলা চালিয়ে আসছে হুতি গোষ্ঠীদের লক্ষ্য করে, কিন্তু অভিযানের ফলাফল সম্পর্কে তারা মুখ বন্ধ করে রেখেছে। আল আরাবিয়া ইংলিশ গত সপ্তাহে তাদের প্রতিবেদনে বলেছিল, অভিযানগুলোতে কমপক্ষে পাঁচশো হুতি যোদ্ধা নিহত হয়েছে, যাদের মধ্যে শীর্ষ পর্যায়ের কর্মীরাও রয়েছেন। হুতিরা বারবার দাবি করছে তারা এই অঞ্চল মার্কিন সামরিক সম্পদে আক্রমণ করছে।
অন্যদিকে মার্কিন কর্মকর্তারা বলেছেন, কোনো আক্রমণই তাদের কাছাকাছি পৌঁছায়নি। গত মার্চ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র কমপক্ষে পাঁচটি এম কিউ নাইন রিপার ড্রোনও হারিয়েছে, যার প্রতিটির মূল্য প্রায় তিরিশ মিলিয়ন ডলার। হুতি দাবি করছে তারা এগুলো ভূপাতিত করেছে। ট্রুম্যান ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ বর্তমানে মধ্যপ্রাচ্যে মোতায়েন রয়েছে এবং ঘটনার সময় লোহিত সাগরে ছিল। সোমবার নৌবাহিনী জোর দিয়ে বলছে, স্ট্রাইক গ্রুপ এবং এর বিমান শাখা সম্পূর্ণরূপে মিশন পরিচালনায় সক্ষম। ভারত হামলা চালালে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে পাকিস্তান। পাকিস্তানে ভারতের হামলা আসন্ন বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। একই সঙ্গে অস্তিত্ব রক্ষার প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথাও জানিয়েছেন তিনি। সোমবার ইসলামাবাদে নিজ কার্যালয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, আমরা আমাদের বাহিনীকে আরও শক্তিশালী করেছি, কারণ এখন সামরিক আক্রমণ আসন্ন। সুতরাং এ ধরনের পরিস্থিতিতে কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতে হয়, আমরা সেসব সিদ্ধান্ত গ্রহণ করেছি। তিনি আরও বলেন, কাশ্মীরের এই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের হুমকি ধমকি বাড়ছে। পাকিস্তানের সামরিক বাহিনী ভারতীয় হামলার সম্ভাবনা সম্পর্কে সরকারকে অবহিত করেছে। ভারতের এ আক্রমণ আসন্ন বলে মন্তব্য করলেও এ বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য দেননি তিনি। তিনি আরও বলেন, পাকিস্তান উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। তিনি বলেন, আমাদের অস্তিত্বের জন্য প্রত্যক্ষ কোনো হুমকি তৈরি হলেই কেবল পারমাণবিক অস্ত্রের ভান্ডার ব্যবহার করা হবে। কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলার পর ভারত ইতিমধ্যে দুই সন্দেহভাজন হামলাকারীকে পাকিস্তানি বলে শনাক্ত করছে। তবে ইসলামাবাদ এ হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করছে এবং নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। গত বাইশ এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলায় পঁচিশ ভারতীয় ও এক নেপালি নাগরিকের প্রাণহানি ঘটে। এ হামলার ঘটনার পর ভারতে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়। ইসরায়েলি চাপ তোয়াক্কা না করেই পারমাণবিক কর্মসূচির পথে ইরান। ওয়াশিংটনের সঙ্গে পরোক্ষ আলোচনায় ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার তাদের অভ্যন্তরীণ ও সার্বভৌমত্ব বিষয়। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের একতরফা ও অবৈধ নিষেধাজ্ঞা কার্যকরভাবে প্রত্যাহারের দাবিও তুলছে তেহরান। সোমবার এক সাপ্তাহিক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং অর্থবহ নিষেধাজ্ঞা প্রত্যাহার ইরানের রেড লাইন, যা আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। তিনি আরও বলেন, আমরা আমাদের মূল নীতিগুলোর প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এগোব। এসব নীতির প্রতি সম্মান না দেখানো হলে কোনো চুক্তি হবে না। ওমানের মধ্যস্থতায় সম্প্রতি ইরান ও যুক্তরাষ্ট্র তিন দফা পরোক্ষ আলোচনা করছে। তেহরান স্পষ্ট করেছে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ একটি সার্বভৌম অধিকার, যেখানে কোনো আপোষের সুযোগ নেই। ইরানের রাজনৈতিক বিষয়ক উপ পররাষ্ট্রমন্ত্রী মাজিদ তখত রাভানচিও দেশটির দৃঢ় অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেছেন। তিনি মজলিসের সামনে বলেন, শূন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইরানের প্রতিরক্ষা সক্ষমতা এবং আঞ্চলিক প্রভাব এই তিনটি বিষয় আলোচনার বাইরে। অন্যদিকে ইসরায়েল তীব্র আপত্তি জানিয়ে বলছে, ইরানকে অবিলম্বে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণ বন্ধ করতে হবে, নতবা তারা যে কোনো সময় পারমাণবিক বোমা তৈরির দিকে এগিয়ে যেতে পারে। তবে যুক্তরাষ্ট্র তুলনামূলকভাবে নমনীয় অবস্থান নিয়েছে। ওয়াশিংটন শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক কর্মসূচি পরিচালনার অধিকার ইরানকে দিতে প্রস্তুত বলে আভাস মিলেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি জিউস নিউজ সিন্ডিকেট আয়োজিত এক সম্মেলনে বলেন, যে কোনো উপায় হোক ইরানের পারমাণবিক অস্ত্র অর্জনের সব পথ বন্ধ করতে হবে। ট্রাম্পের সঙ্গে সাম্প্রতিক আলাপের প্রসঙ্গ টেনে তিনি জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক আছে, কিন্তু জাতীয় নিরাপত্তার প্রশ্নে ইসরায়েল নিজের সিদ্ধান্ত নিজেই নেবে। ওমানের মাধ্যমে ইরান যুক্তরাষ্ট্র আলোচনায় আংশিক অগ্রগতি হলেও নেতানিয়াহু তা নাকচ করে দিয়েছেন। তিনি লিবিয়ার উদাহরণ টেনে বলেন, যদি ইরান লিবিয়ার মতো সমস্ত পারমাণবিক ও রাসায়নিক কর্মসূচি বাতিল না করে তাহলে তা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সোমবার জানান, ইরান তাদের অভ্যন্তরীণ নীতি ও সার্বভৌমত্ব সিদ্ধান্তের উপর বাইরের চাপ বরদাস্ত করবে না। তিনি সতর্ক করে বলেন, ইরানের বিরুদ্ধে কোনো আগ্রাসন হলে এর জবাব হবে অত্যন্ত কঠোর। তিনি আরও বলেন, ইরান যুক্তরাষ্ট্র আলোচনায় প্রেসিডেন্ট ট্রাম্পের উপর ইসরায়েলের অস্বাভাবিক প্রভাব খুবই দৃষ্টিকটু এবং কূটনৈতিক প্রচেষ্টার জন্য শুভ লক্ষণ নয়। ভারত পাকিস্তান উত্তেজনা, যে বার্তা দিলেন এরদোগান। কাশ্মীরের পেহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জনের প্রাণহানির ঘটনায় পাকিস্তানের সঙ্গে ভারতের চরম উত্তেজনা চলছে। পরমাণু শক্তিধর এশিয়ার দুই প্রতিবেশীর মাঝে চলমান এই উত্তেজনা নিয়ে কথা বলছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সোমবার তুরস্কের মন্ত্রিসভার বৈঠকের পর আঙ্কারায় সাংবাদিকের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেছেন। পাকিস্তান ও ভারতের উত্তেজনার প্রশমন চায় তুরস্ক, খবর রয়টার্সের। এরদোগান বলেন, আরও ভয়াবহ পরিস্থিতিতে রূপ নেওয়ার আগেই শীঘ্রই পাকিস্তান ভারতের মধ্যে উত্তেজনার অবসান চায় তুরস্ক। গত মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলায় পঁচিশ ভারতীয় ও এক নেপালি নাগরিকের প্রাণহানি ঘটে। এই হামলার ঘটনার পর হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতে ব্যাপক ক্ষোভের সূত্রপাত হয়। এর পাশাপাশি মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ারও দাবি জোরালো হয়েছে ভারতে। কাশ্মীরে দশকের পর দশক ধরে স্বাধীনতাকামী বিচ্ছিন্নতাবাদীদের পাকিস্তান সমর্থন দিয়ে আসছে বলে অভিযোগ করছে ভারত। হিমালয় অঞ্চল লাগোয়া ব্যাপক বিতর্কিত এই দুই ভূখণ্ড নিয়ে প্রতিবেশী দেশ দুটি অতীতে দুবার যুদ্ধে লিপ্ত হয়েছে। সোমবার ইসলামাবাদে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মুহম্মদ আসিফ বলেছেন, আমরা আমাদের বাহিনীকে আরও শক্তিশালী করেছি, কারণ এখন সামরিক আক্রমণ আসন্ন। সুতরাং এই ধরনের পরিস্থিতিতে কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতে হয়। আমরা সেসব সিদ্ধান্ত গ্রহণ করছি।
পাকিস্তানে ভয়াবহ বোমা বিস্ফোরণে নিহত বেড়ে সাত। পাকিস্তানে ভয়াবহ বোমা বিস্ফোরণ হয়েছে, ঘটনায় অন্তত সাতজন নিহত হয়েছেন। মঙ্গলবার পাকিস্তানের সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পুলিশ ও জেলা প্রশাসন জানিয়েছে, পাকিস্তানের দক্ষিণ ওয়াজিরিস্তানের ওয়ানায় সোমবার দুপুরে একটি স্থানীয় শান্তি কমিটির অফিসে ভয়াবহ বোমা বিস্ফোরণ ঘটে। এতে অন্তত সাতজন নিহত এবং একুশ জন আহত হন। পুলিশ জানিয়েছে, এখনও নিশ্চিত হওয়া যায়নি এটি আত্মঘাতী হামলা ছিল নাকি রিমোট কন্ট্রোল বিস্ফোরণ। সাকাই তহসিল শান্তি কমিটির একটি বৈঠক চলাকালে এ বিস্ফোরণ ঘটে। এতে সভাপতিত্ব করেছিলেন কমিটির চেয়ারম্যান সাইফুল রহমান। স্থানীয় পুলিশ কর্মকর্তা উসমান খান এএফপিকে জানান, স্থানীয় এক উপজাতির প্রবীণ সাইফুর রহমান তার অতিথিশালায় একটি জিরগা করছিলেন, তখনই হঠাৎ বোমা বিস্ফোরণ ঘটে। এতে অন্তত সাতজন নিহত এবং একুশ জন আহত হয়েছে। এ বিস্ফোরণের ধরন এখনও স্পষ্ট নয়। আহতদের মধ্যে শান্তি কমিটির সদস্যরা রয়েছেন। তাদের তাৎক্ষণিকভাবে ওয়ানার ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার হাসপাতালে ভর্তি করা হয়েছে। সূত্র জানিয়েছে, সাইফুর রহমান গুরুতর আহত হয়েছেন এবং তার অবস্থা আশঙ্কাজনক। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থলে উদ্ধার কার্যক্রম চলছে এবং তদন্তকারীরা প্রমাণ সংগ্রহে ব্যস্ত। এ বিস্ফোরণটি আত্মঘাতী ছিল নাকি দূর নিয়ন্ত্রিত তা তদন্তের পর জানা যাবে বলে জানিয়েছেন এক পুলিশ কর্মকর্তা। এক প্রতিবেদনে বলা হয়েছে, এ বিস্ফোরণের পরপরই বাজার এলাকা উত্তপ্ত হয়ে ওঠে এবং সব ধরনের বাণিজ্যিক কার্যক্রম বন্ধ হয়ে যায়। দক্ষিণ ওয়াজিরিস্তানের ডেপুটি কমিশনার জানান, এই এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং দোষীদের শীঘ্রই বিচারের আওতায় আনা হবে।